এই নে তোরা বাচ্চারা, ধান খা।
হুক্কা হুয়া, এইবার যদি ধরা পড়ি।
ওরে বাবা রে বাবা, তুই কে রে?
হুক্কা হুয়া, আমার নাম মোটা মুরগি।
এক ছিল গ্রাম, নাম তার ধানিবাড়ি। সেই গ্রামে ছিল এক চালাক শিয়াল, নাম ফকির চাঁদ। ফকির চাঁদ ছিল দারুণ বুদ্ধিমান, কিন্তু ছিল খুবই লোভী। ওর সবচেয়ে প্রিয় খাবার ছিল মুরগির মাংস।
আহারে, আজ তিন দিন কোনো মুরগির গন্ধ পাই না নাকে, পেট একেবারে খালি। আজ না হয় একটাকে ধরে চারটি ভুনা করে খাই। হুক্কা হুয়া, হুক্কা হুয়া।
এই ভাবতে ভাবতে ফকির চাঁদ গেল গ্রামের এক প্রান্তে। সেখানে বাস করত সরলা খালা। খালার একটা খামার আছে, আর সেই খামারে আছে দশটা মোটা মুরগি। এই নে তোরা বাচ্চারা, ধান খা, ভাত খা, পেট ভরে খা, কেউ যাতে তোদের ধরতে না পারে, সাবধানে থাকিস তোরা বাচ্চারা। শিয়াল এবার এক নতুন বুদ্ধি করল। সে খামারে রাতের বেলা ঢুকবে না। সে ঠিক করলো মুরগির বেশে খামারে ঢুকবে দিনের আলোতেই।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া, এইবার যদি ধরা পড়ি তোর নাম বদলে ফেলবো। আমি এখন শিয়াল না, মোটা মুরগি। হুক্কা হুয়া, হুক্কা হুয়া।
পরদিন সকালে খামারে হাজির এক আজব মুরগি। গলা একটু মোটা আর হাঁটছে অদ্ভুত ভাবে। ওরে বাবারে বাবা, তুই কে রে? আগে তো তোকে কখনো এই এলাকায় দেখিনি।
হুক্কা হুয়া, আমার নাম মোটা মুরগি, শহর থেকে এসেছি একটু হাওয়া খেতে। শুনলাম এখানে ভালো ভাত দেয়, তাই ঘুরতে এসেছি।
সরল খালা কিছু বুঝলেন না। তিনি ভেবে নিলেন নিশ্চয়ই কারোর মুরগি হারিয়ে এখানে এসে ঢুকেছে। যাই হোক, নতুন মুরগি আসছে, ভালো কথা। আয় আয়, তোরা সবাই আয়, ভাত খেয়ে নে বাছা। ফকির চাঁদ সারাদিন খেয়ে দেয়ে পেট মোটা করলো। তারপর রাত হতেই একটা করে মুরগি মুখে করে নিয়ে জঙ্গলে পালাতে লাগলো। তবে মুরগিরাও অনেক চালাক ছিল। ওরা খেয়াল করলো প্রতি রাতে তাদের একজন করে উধাও হয়ে যাচ্ছে। কি ব্যাপার, কি হচ্ছে? কাল ছিলাম দশ জন, আজ আট জন। কালকের মোটা মুরগিটাকেও দেখছি না কোথাও, কই গেল? আরে ভাই সত্যি তো, আমার তো মনে হচ্ছে ও মুরগি না, কিছু একটা গোলমাল এখানে আছে। সেই রাতেই মুরগিরা ফাঁদ পেতে রাখলো। একটা কাঁটা তারের খাঁচা আর উপরে কিছু মুরগির খাবার রাখলো। ফকির চাঁদ আবার এলো।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, আহা কি মজা, আজকে তো মোটা লালটা খাবো। হুক্কা হুয়া হুক্কা হুয়া।
ধর ধর, পাজি শিয়ালটাকে ধর। আহারে, আমরা যদি একটু সচেতন থাকতাম তাহলে আমাদের দুই ভাইকে হারাতে হতো না এভাবে। ও সরল খালা, ও সরল খালা, তাড়াতাড়ি বাইরে আসো, দেখো কাকে ধরেছি। ওরে পাজি শিয়াল, তোর এত বড় সাহস, আমার খামারে ঢুকে মুরগি খাস। এই বলে শিয়ালকে ডান্ডা মারতে থাকে।
ওরে বাবারে, ওরে বাবারে, আর খাবো না, আর খাবো না, চুরি করে মাফ করে দাও খালা, আমার পেট খালি ছিল, ভুল হয়ে গেছে খালা।
তোর ক্ষমা নাই, তোর এত বড় সাহস, আমার খামারে মুরগি খাস। ভুল করলে শাস্তি তোকে পেতেই হবে। এখন থেকে তুই প্রতিদিন আমার খামারে কাজ করবি আর মুরগিদের প্রতিদিন পাহারা দিবি, বুঝলি?
ঠিক আছে খালা, আমি কাজ করব তোমার খামারে আর পাহারা দেব তোমার মুরগিদের, আমাকে আর মেরো না খালা।
ডান্ডা খেয়ে ঠান্ডা হলো ফকির চাঁদ মশাই। এরপর থেকে ফকির চাঁদ মশাই হলো খামারের পাহারাদার, আর মুরগিরা নিশ্চিন্তে থাকতো, কারণ এক শিয়ালই যখন পাহারাদার তখন আর কে চুরি করবে।
বন্ধুরা, গল্প থেকে শিক্ষা পেলাম, লোভে পাপ, পাপে শাস্তি। চালাকের চেয়ে সৎ পথে থাকা অনেক ভালো।
এরকম আরো মজার মজার গল্প পেতে Bangla cartoon desk চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর গল্পটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। সাথে থাকার জন্য ধন্যবাদ।